প্রতিনিয়ত নারীদের ওপর হওয়া অত্যাচারের জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। প্রতিনিয়ত নারীদের ওপর হওয়া অত্যাচারের জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সোতলা গ্রামে আরজিকরের ঘটনার প্রতিবাদে স্কুল কলেজের ছাত্রীরা এবং গৃহবধূরা একটি প্রতিবাদ মিছিল করলেন আজ শনিবার। আরজিকরের ঘটনায় উপযুক্ত দোষীদের খুঁজে বার করে যথাযথ শাস্তির দাবিতে তাদের এই মিছিল। মিছিলটি সোতলা গ্রাম থেকে শুরু হয়, মহিষডাঙ্গা পরিক্রমণ করে আবারও সোতলা গ্রামে শেষ হয়। মিছিলে পা মিলিয়েছিলেন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এবং গৃহবধূরা। পূর্ব বর্ধমান থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
অত্যাচারের জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
যে মেয়েটাকে ইয়ে করা হয়েছে, নৃশংসভাবে রেপ করা হয়েছে, তার জন্য আমরা বিচারের জন্য এই মিছিল আমরা বার করেছি।
নৃশংসভাবে খুন, মিছিলটা কোথা থেকে কোথা পর্যন্ত যাচ্ছে?
সোতলা থেকে মহিষডাঙ্গা পর্যন্ত।
আপনার নাম?
অর্পিতা দত্ত ঘোষ।
করছো।
আর যে আজ আজকে এই মিছিলটা আরজিকর ঘটনার প্রতিবাদে আমরা এই মিছিলে নেমেছি। আমরা চাই অপরাধীরা যেন যথাযথ শাস্তি পায়। আমরা নিজেদের নারীদের স্বাধীনতা চাই। আজকে এই জন্যই আমরা এই মিছিলে নেমেছি।
কি নাম?
আমার নাম স্নেহা ঘোষ।
আপনারা কি সবাই স্কুল ছাত্রী বা কলেজ ছাত্রী?
হ্যাঁ, আমি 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 ক্লাস টুয়েলভে পড়ি। এখানে সবাই মোটামুটি স্কুল ছাত্রী এবং কিছু পাড়ার মহিলারাও এই মিছিলে যোগ দিয়েছে এবং পাড়ার দাদারাও এই মিছিলে যোগ দিয়েছে।
নেমেছি যাতে অপরাধীদের যথাযথ শাস্তি হয়, তার জন্য আমরা এই আন্দোলন শুরু করেছি।
কোথা থেকে কতটা মিছিলটা হবে, কোথা থেকে কোথা পর্যন্ত?
এই সোতলা থেকে মহিষডাঙ্গা পর্যন্ত।
আপনারা কি সবাই স্কুল ছাত্রী?
হ্যাঁ, আমরা সবাই স্কুল ছাত্রী, কিন্তু স্কুল থেকে মিছিলটা হচ্ছে না। আমরা পাড়া থেকেও কিছু মানে সদস্যদের নিয়েছি, আর পাড়ারও কিছু বউদের নিয়ে এই মিছিলটা করতে চাই। তাই স্কুল থেকে না করে আমরা স্কুলের সমস্ত ছাত্রীদেরকে নিয়ে আজকে এই মিছিলটা করছি।
হঠাৎ কেন এই মিছিল করার জন্য ভাবলে?
প্রতিবাদীদের যথাযথ শাস্তি হয় না, তার জন্য।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবণী সেনগুপ্ত।
এসে গেছে দারুণ সুখবর। উচ্চ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে এখন আপনার হাতের মুঠোয় সঠিক এবং নির্ভুল চিকিৎসা পাবেন সুরাহা নার্সিং হোমে। এখানে উন্নত প্রযুক্তির সাহায্যে ডায়ালিসিস, এন্ডোস্কোপি, ল্যাপ্রোস্কোপি, কিডনিতে পাথর, বিভিন্ন ধরনের টিউমার, প্রোস্টেটের মাইক্রোসার্জারি, মুখমণ্ডলের ক্যান্সারের অস্ত্রোপচার সহ বিভিন্ন ধরনের অপারেশন বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে করানো হয়। একই সাথে আমাদের এখানে বসছেন অভিজ্ঞ চিকিৎসকরা। জেনারেল ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত ডক্টর এস এ সামাদ। মুখমণ্ডলের ক্যান্সার বিশেষজ্ঞ বসছেন শনিবার সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত ডক্টর এস এ সালাম। প্রসূতি রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শনি ও রবিবার সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত doctor Amita Chowdhury. General surgeon ও মূত্ররোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শুক্র সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত এবং রবিবার সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত সাবির আহমেদ, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন এগারোটা থেকে একটা পর্যন্ত। ডক্টর মেহরুন্নেসা বেগম, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসার যাবতীয় সুযোগ রয়েছে আমাদের নার্সিংহোমে। আমাদের ঠিকানা সুরাহা নার্সিংহোম, কালনা, রামেশ্বরপুর, পূর্ব বর্ধমান। অম্বিকা কালনা স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। যোগাযোগ nine double seven five three double seven six five seven, এছাড়াও nine five four seven one seven three nine three six.